দামের গাভীগুলা থাকে, লাখের নিচেও গাভী আপনাদের এখানে মিলে, সেই হিসাবে আজকের দামটা কেমন হবে নিচের দিকে?
জি ভাই, আজকে ভাই মাত্র বিরানব্বই হাজারে দশ কেজি দুধ পাবে।
আজকেও বিরানব্বই ভাই, এর আগের প্রোগ্রামেও ছিল বিরানব্বই, আজকে নব্বই করে দেওয়া যায় না কেন ভাই?
বিরানব্বই হাজারে। না ভাই, সম্ভব না ভাই, আমাদের সীমিত দামের গরু ভাই, অল্প টাকা লাভ করে বিক্রি করে দেয়।
সম্ভব না, একটা গাভীতে লাভ দরকার নাই ভাই, নব্বই।
আচ্ছা যান ভাই, নব্বই হাজার ভাই দশ কেজি দুধ দেবো ভাই।
আচ্ছা বুঝেন ভাই, আর কালেকশন বাকিগুলাতে ছেড়ে দিলাম ইনশাল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আশরাফুল ভাইয়ের খামারে। তো আশরাফুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই। আলহামদুলিল্লাহ, রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আল্লাহ দিলে ভাই খুব ভালো ভাই, বেচা কেনা খুব ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, শুক্রবারে আপনার প্রোগ্রাম আমি কোনোদিন করি না, এই প্রথম মনে হয় আমার চ্যানেলে যাচ্ছে।
শুক্রবার বলতে ভাই আমার সবসময় গরু থাকে কম বেশি, বেচা কেনা রানিং আছে, এই জন্য শুক্রবারে উঠে ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে ভরপুর গাভীর জন্য আজকেও ডাকা আর কি না? আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা উপজেলা মডেল মসজিদের সাথে।
ব্যবসায়িক বয়সও তো ভাই কম হলো না, দেখা গেল যে আমি তো অনলাইনে অনেকদিন যাবত প্রোগ্রাম করতেছি।
আল্লাহ দিলে ভাই অনলাইনে মোটামুটি দুই তিন মাস প্লাস হয়ে গেছে, কিন্তু অফলাইনে ধরেন দুই বছর আড়াই বছর প্লাস ব্যবসাতে যুক্ত ছিলাম।
আচ্ছা, তো ভাই এখন লোকজনের সমাগম কেমন?
এখন বেচা কেনা একটু কম আছে, কিন্তু এখন বাজার কম ভাই, বাজার কম, কিন্তু এখন গরু কেনার ভাই মোক্ষম সময় ভাই।
বাজার কম। আচ্ছা, কি মনে হয় গাভী প্রতি কিরকম কমছে?
এখন গরু প্রতি ভাই বাজার বলতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা কম আছে ভাই বর্তমান বাজারে।
আপনাদের যে কালেকশন ভাই, সে কালেকশন এমনিতেই কমের কালেকশন, আচ্ছা তার উপরেও কম, বুঝছেন?
আমার কালেকশন। জি ভাই, জি ভাই। আরেকটা কথা কি ভাই, আমরা এই এলাকায় ঘুরে ঘুরে প্রান্তিক পর্যায়ে গরু ক্রয় করি, তো এমনি কম রেটে ক্রয় করতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে কিনলে একটু পড়তাই হয়।
জি ভাই।
আচ্ছা, তো ভাই আজকে আমরা প্রোগ্রামে কতগুলা দেখাইতে পারবো?
আজকে ভাই আপনার স্যাম্পল হিসেবে ভাই সাত আট পিস গরু দেখাবো, খামারে মোটামুটি চল্লিশটা প্লাস গরু আছে, সাত আটটা স্যাম্পল হিসেবে দেখাবো।
আচ্ছা, সাতটা আটটার মতো দেখাবেন, তাহলে তো সকল আইটেমের গাভী থাকবে মনে হয় না?
আজকে মোটামুটি চার থেকে পাঁচ পিস জার্সি দেখাবো, প্রেগনেন্ট দেখাবো, বাচ্চা সহ বাচ্চা ছাড়া সব।
আচ্ছা আচ্ছা, দামের গাভীগুলা থাকে, লাখের নিচেও গাভী আপনাদের এখানে মিলে, সেই হিসাবে আজকের দামটা কেমন হবে নিচের দিকে?
জি ভাই। আজকে ভাই মাত্র বিরানব্বই হাজারে দশ কেজি দুধ পাবে।
আজকেও বিরানব্বই ভাই, এর আগের প্রোগ্রামেও ছিল বিরানব্বই, আজকে নব্বই করে দেওয়া যায় না কেন ভাই?
বিরানব্বই হাজারে। না ভাই, সম্ভব না ভাই, আমাদের সীমিত দামের গরু ভাই, অল্প টাকা লাভ করে বিক্রি করে দেয়।
সম্ভব না, একটা গাভীতে লাভ দরকার নাই ভাই, নব্বই।
আচ্ছা যান ভাই, নব্বই হাজার ভাই দশ কেজি দুধ দেবো ভাই।
আচ্ছা বুঝেন ভাই, আর কালেকশন বাকিগুলাতে ছেড়ে দিলাম ইনশাআল্লাহ। ছেড়ে দেওয়া মানে যেন আহামরি দাম।
জি ভাই। আরেকটা কথা কি ভাই, আমি ভিডিওতে কম বেশি যেটাই কথা বলি সরাসরি আমার খামারে আসবে, আমার ভিডিওতে সাথে দুধের কথা মেলায় তারপরে গরু নেবে ভাই।
অবশ্যই ভাই, এখন আর কেউ বোকা নাই ভাই যে ওই ফোনে দেখে গাভী কিনবে, সরজমিনে এসেই কিনে।
জি জি জি
তো আমরা কথা না বাড়িয়ে প্রোগ্রামের কালেকশনগুলো দেখি, চলেন যাই।
ঠিক আছে ভাই, চলেন।
আশরাফুল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম। এগুলা কিন্তু ভাই ক্যামেরাতে ডাবল বডির মতোই লাগে, কিন্তু বডি কিন্তু লিগেল বডি একদম মাঝারি ভরপুর, একদম লাল সাদার ছাপ ভাই।
জি ভাই জি জি ভাই জি।
জাত কি এটার?
এটা ভাই আপনার জার্সির সাথে হালকা একটু ক্রস আছে, আপনার ফ্রিজিয়ানের হালকা একটু সাপ আছে, কিন্তু এটা গরুটা আপনার জার্সি।
আচ্ছা
কান মাথা মাথার দিকে দেখলে বুঝতে পারবে এটা জার্সি, কিন্তু পিছনের দিকে আপনার ফ্রিজিয়ানের একটা সাপ আছে শুধু।
আচ্ছা দুই আচ্ছা আচ্ছা তবে দুইটা জাতের মোটামুটি একটা কমিউনিকেশন আছে। আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি জি জি। এটা আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই, মাত্র দুই দাঁতের গরু ভাই, বকনার থেকে গাভীতে রূপান্তর।
দাঁত বয়স কেমন? মাত্র দুই দাঁতের গরু, অবিশ্বাস্য ব্যাপার মনে হচ্ছে ভাই, এত বড় গাভী মাত্র দুই দাঁত।
জি ভাই জি ভাই,
যারা কিনবে দাঁত দেখে নেওয়ার জায়গা হবে,
দাঁত সরাসরি এসে দেখে শুনে নিবে ভাই, ভিডিও গুলো দেখতে পারবে।
ভিডিও কলে দেখতে পারবে না দাঁত।
আর দাঁত ভাই লুকানো জিনিস না ভাই।
আচ্ছা সেটাই ভাই। এখন এটার থেকে ভাই বাচ্চাটা নাই না?
জি ভাই, বাচ্চাটা আপনার মারা গেছে অল্প দিন হলো, আপনার মোটামুটি আঠাশ, আপনার দেড় মাস প্লাস হয়ে গেছে ভাই, দেড় মাস হয়ে গেছে প্লাস।
কতদিন হয়েছে বাচ্চা মারা যাওয়ার বয়স? আচ্ছা, দেড় মাসের উপরে চলে গেছে না? দুধ মুধ একদম এখন ক্লিয়ার,
দুধ এখন প্রপারলি ক্লিয়ার পাচ্ছি, কিন্তু এখন আরেকটা কথা কি ভাই, গরুটা আপনার সাত দিনের সাত দিনের সিমেন্ট দেওয়া।
দিনের সিমেন্ট দেওয়া। আচ্ছা, এটার প্রমাণ ভাই কিভাবে নিবে?
এটা আমার কাছে কার্ড আছে, ভিডিওটা নাই গৃহস্থ থেকে নিয়ে আসছে, ওনারা আমাকে কার্ড দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে সাত দিনের সিমেন্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত দিন এটা ভাই আসলে ধরার মধ্যে পড়েও না, কপাল ভালো হলে রাখবে, না হলে আবার একুশ দিনে আসবে।
এটা ধরা এটা ধরা জি জি জি।
আচ্ছা, তো এখন গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা ভাই আপনার নয় কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এবং নয় কেজি দুধ আমার খামারে এসে সরাসরি দহন করে নিয়ে যাবে, নিজের মতন মিলাই নিতে পারবে
নিজের মতো মিলাই নিবে। আচ্ছা, তো প্রতিবেদনের প্রথম গাভী দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই। আর একটা জালাল ভাইয়ের একটা কথা বলতে গেলে কি ভাই, গরুটা আপনার দুই দাঁতের, একটা জার্সি বকন বা এবং ফ্রিজিয়ান একটা বকন বাচ্চা কিনতে গেলেও ভাই আপনার আশি পঁচাশি হাজার টাকা লাগে, নর্মালি টাকা লাগে ভাই।
আচ্ছা, এটা নর্মালি লাগেই ভাই। জি জি
আর আপনি এখানে দুই দাঁতের বকনা থেকে গাভীতে রূপান্তর দুধ ই পাচ্ছেন, দুধ পাচ্ছেন আটটা নয়টা, এবং এটার দাম রাখছি ভাই মাত্র বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা জি, দাম কত টাকা? মাশাআল্লাহ, আমি তো ভাবছিলাম এটা মনে হয় ওইটা না, শুরুতে যে বলছিলেন বিরানব্বই।
না ভাই, ওটা আছে ভাই, ওটা পরেরটা ভাই
আচ্ছা, তবে কমিটমেন্ট কিন্তু ভাই বিরানব্বই ফাইনাল হয় নাই, নব্বই মানছেন।
আছে ভাই, ওইটা নব্বই দেবো, কিন্তু এটা ভাই বিরানব্বই হাজার,
আচ্ছা আচ্ছা, কোনটা নব্বই?
পরেরটা নব্বই, পরেরটা হবে নব্বই।
পরেরটা হবে নব্বই। আচ্ছা, তবে এইটা বিরানব্বই হাজার যারা নিবে কথা বলে আর কি নিয়ে নিতে পারে।
কথা বলার এখানে সুযোগ নেই, যে ক্রেতা হয়ে নেবে তার জন্য একটু সম্মান করতে পারো ভাই, আহামরি কিছু হবে না ভাই।
আচ্ছা, সম্মানের বাইরে আহামরি কিছু হবে না। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ভাই, প্রথম গাভী তো চমকের মতো ছিল।
জি ভাই জি, ঠিক আছে ভাই চলেন।
চলেন পরবর্তীগুলা দেখি। আশা করি প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালার।
এটা ভাই আপনার পিওর জার্সি করে একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি ভাই,
আচ্ছা, আর কোনো ফিজিয়ানের সাথেও ক্রস নেই, কোনো কিছুর সাথে ক্রস নেই।
কোনো ক্রস নাই, একদম পিওর জার্সি করে ভাই। গরুটার কান দেখেন, কান ভর্তি লোম, মাথা দিকে গর্ত, কোনো নাভি কম্বল নাই, একদম পিওর জার্সি গরু ভাই, একদম জাত গাভী ভাই।
আচ্ছা, একদম জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার মোটামুটি বিদ্যমান।
জি জি ভাই জি।
দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই মাত্র দুই দাঁত, এটাও দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীগুলো এত সংগ্রহ করার কারণ কি?
ভাই প্রথম রাউন্ডে গরু ভাই আমরা এই কারণে সংগ্রহ করি, একটা বকনা বাচ্চা কিনতে গেলে সত্তর পঁচাত্তর টাকা লাগে, হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
বকনা পালে ভাই লাভ নাই বর্তমান বাজারে।
আচ্ছা, সেই হিসাবে রানিং দুধ পেলে অনেক টাকাই লাভ।
বকনা রেডি, জি জি, বকনা রেডি করতে আপনার মোটামুটি সাত আট মাস সময় লাগবে।
সাত আট মাসে মোটামুটি তিরিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যাবে বকনার পিছনে, তারপর রেডি হবে, তারপরে আস্তে আস্তে ওইখান থেকে লাভ বের হবে।
জি জি
কিন্তু এইগুলো তো দেখা লাভ ভাই, রানিং দেখা লাভ, দুধ পাচ্ছে, ই পাচ্ছে, সব কিছুই পাচ্ছে ভাই।
জি রানিং দেখালাম। এখন কি অবস্থা, বাচ্চা নাই?
এটা আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের ভাই।
এটার মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
এটা ভাই বাচ্চা মারা যায় না, কিন্তু এটা বাচ্চা ছিল, বাচ্চাটা আমাকে দেয় নাই ভাই।
কতদিন হয়েছিল বয়স?
বাচ্চার বয়স ভাই আপনার ছিল।
আঠাইশ দিনের মতো হয়েছে।
জি ভাই,
আচ্ছা, এরকম আঠাইশ দিনে তো ভাই বাচ্চা দুধই খায়, এরকম বাচ্চা রেখে দিল।
জি ভাই, পার্সেন্টেজটা খুব ভালো ছিল বাচ্চাটার ভাই।
আচ্ছা আচ্ছা, এর জন্য রেখেছে না।
গৃহস্থরা যে বাচ্চাটাকে খুব ভালো পার্সেন্টেজে বা ইটি, তখন বাচ্চাটা রেখে দেয় ভাই।
আচ্ছা, তো রানিং এখন দুধ কেমন আছে?
এখন বর্তমানে ভাই এটা আপনার দশ কেজির মতন দুধ পাচ্ছে, দশ কেজি দুধ পাচ্ছে ভাই।
রানিং দশ কেজি দুধ পাবে, গ্যারান্টি হবে কয় কেজির?
এটাও আপনার দশ কেজি দুধের গ্যারান্টি থাকবে, সরাসরি আমার খামারে এসে দহন করে নিয়ে যাবে।
দাম কত টাকা পড়বে?
এটা ভাই আপনার ভিডিও শুরুতে আমি বিরানব্বই হাজার বলছিলাম, আপনি বলেছেন নব্বই হাজার, ওই নব্বই হাজারই একদম ফিক্সড থাকবে, একদম ফাইনাল ভাই।
আচ্ছা আচ্ছা, নব্বই একদম ফাইনাল দাম। আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ভাই চলেন।
আশরাফুল প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা ভরপুর বডির গাভী নিয়ে আসলেন, এটা তো প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়।
জি ভাই, জি
আচ্ছা, বেশ হৃষ্টপুষ্ট শরীর স্বাস্থ্য, আর গাভীর বডি যেমন উলান পালানো কিন্তু ওই রকমই,
জি ভাই, এটা আপনার বাঘাবাড়ি মিল্কটা একদম পিওর জার্সি ভাই।
Pure jersey।
জি ভাই, গরুটা কান দেখেন, কান ভর্তি লোম, মাথার দিকে গর্ত, কোনো নাভি কম্বল নাই, চোখটা ঢেলা ঢেলা, সবকিছু দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। এবার কয় নম্বর বাচ্চা?
জি ভাই, এটা ভাই আপনার সেকেন্ড টাইম ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চার গাভী না?
জি ভাই, জি
আচ্ছা, তো রানিং ভাই বাচ্চাটা
ভাই। আরেকটা কথা কি ভাই, গরুটা আপনার ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট, হ্যাঁ তাহলে তো ভাই একই সাথে প্যাকেজ।
জি ভাই, জি ভাই, প্যাকেজ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, তো ছয় মাসের প্রেগনেন্ট তো শতভাগ গ্যারান্টি হবে, এখন তো চেক টেক সব আসবে।
আপনার চেক বলতে গিয়ে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডাক্তার নিয়ে আসবে, আমার এখানে চেক করে নিয়ে যাবে, এবং আমার এলাকারও ডাক্তার আছে, চেক করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মানে গাভীর শতভাগ গ্যারান্টি। আচ্ছা তো
জি, ছয় মাসের কম হলে যদি একদিন কম হয়, যে একদিনে যে টাকা গাভী খাবে সেটাকে আমি ক্রেতা ভাইকে রিটার্ন করে দেবো ভাই।
আচ্ছা, সঠিক জিনিস থাকলে তো ভাই দিতে সমস্যা নেই।
জি ভাই, জি।
তো ভাই এটা এখন রানিং দুধ কেমন আছে বাটে?
এখন বর্তমানে ভাই তেরোটার মতন দুধ আছে, সকাল বিকাল মিলে তেরোটা দুধ পাবে এখন
দুধও পাবে মাশাআল্লাহ। তাহলে তো ভাই খুব বেশি সময় নেই, তিন মাস লালন পালন করলে একটা ভালো টাকা প্রফিট গোনা যাবে।
ভাই। মোটামুটি আল্লাহ দিলে গরুটা এখনো দুই থেকে আড়াই মাস এখনো দুধ দহন করতে পারবে, তারপরে আস্তে আস্তে দুধটা ছেড়ে দিতে হবে।
আচ্ছা, তো ভাই এখন দাম কেমন রাখবেন এটার?
এখন এটার দাম রাখছি একদম ফিক্সড এক লাখ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তর একবারে ফিক্সড।
এক লাখ সত্তর হাজার টাকা ফিক্সড।
আচ্ছা জিনিস,
আর একটা, জি, আরেকটা কথা কি ভাই, গরুটা আমার পাশের এলাকার খুব পরিচিত গরু জানা এবং যে কাস্তি বাচ্চা ছিল তখন গরুটার থেকে আপনার বাইশ তেইশ কেজি দুধ দহন করছে, দেখা জিনিস ভাই।
আচ্ছা জানাশোনা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেখা জিনিস আর কি।
আর এই গরুটা যদি এখন সেকেন্ড টাইমে যায়, মোটামুটি আল্লাহ দিলে চব্বিশ পঁচিশ আপ হয়ে যাবে, পঁচিশ আপ হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা তো আচ্ছা পঁচিশ আপ হবে। তো এটার সময় লাগবে আর বেশি নাই, তিন থেকে চার মাসের একটা গ্যাপ, এর মধ্যে কিন্তু আবার রেডি হবে গাভী।
জি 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 জি
আচ্ছা, তো যারা কিনবে বুঝে শুনে, ভালো জিনিসের সবসময় ভালো দামে থাকে।
জি ভাই। আর একটা কথা কি, গরু আমার খামার থেকে নেবে, সরাসরি আমার খামারে আসে দুধ মুধ দেখে গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা দেখে শুনে ক্রয় করবে।
চল সঠিক জিনিস যাচাই করে কিনবে যাতে পরে কোনো কমপ্লেন না থাকে।
জি ভাই, জি
তো ভাই চলেন পরবর্তীটা দেখ। আশরাফুল ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, কালো সাদার ছাপ ভাই।
জি ভাই, এটা আপনার ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা এটার জাত কি ভাই? ফিজিয়ান গরু না?
জি ভাই, এটা ভাই আপনার ছয় দাঁতে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটার? ছয় দাঁত।
জি ভাই, যে সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা আছে না এটার? ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা আপনার ফ্রিজিয়ানই পাইছে, কিন্তু হালকা একটু ক্রস থাকতে পারে, ওটা প্রপারলি ক্লিয়ার বোঝা যাচ্ছে না এখনো।
আচ্ছা বাচ্চাটার জাত কি পাইছে ভাই? আচ্ছা, তবে হালকা লালটে লালটে ছাপ দেখলাম।
জি ভাই, জি।
আচ্ছা তো ভাই জার্সিও কিন্তু থাকতে পারে।
আর না, ওইটা ভাই এখন ক্লিয়ার প্রপারলি বোঝা কঠিন ভাই। বাচ্চা যখন মোটামুটি বিশ পঁচিশ দিন প্লাস হয়ে যাবে তখন গরুটা বোঝা যাবে গরুটা কি জাতের বাচ্চাটা পাইছে।
আচ্ছা, তো এখন ভাই রানিং কেমন দুধ টানতেছেন এটার থেকে?
এখন বর্তমানে ভাই আপনার পনেরোটার মতন দুধ পাচ্ছে ভাই, চলে আসছে প্রপারলি।
পনেরোটা চলে আসছে, দুধ কি বাড়ার জায়গা হবে?
বাড়া বলতে কি ভাই এখন এক দেড় কেজি বাড়ার সম্ভাবনা আছে, ওইটা কোনো গ্যারান্টি নাই ভাই।
আচ্ছা, তবে যেটা মিলাই নিতে পারবে ওইটার গ্যারান্টি আর কি।
এখন আমি যেটা পাচ্ছি এটা গ্যারান্টি দিতে পারবো। জি ভাই জি।
তো পনেরো লিটার গ্যারান্টি, একদম বাচ্চা সহ একটা গাভী।
জি ভাই, এটা একদম সীমিত দাম রাখছি, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
দাম কত টাকা রাখবেন? এক লক্ষ পঁয়ষট্টিতে পনেরো।
এক লাখ পঁয়ষট্টি হাজার পনেরো লিটার দুধ আমার খামার থেকে আসে সরাসরি দহন করে নিয়ে সহ ভাই।
আচ্ছা, প্রথমে তো ভাই প্রথম থেকে আজকে চমকই হচ্ছে, শুরুর দিকেও ছিল চমক।
জি ভাই, আমি ভিডিওর শুরুতেই বলছিলাম ভাই বর্তমানে গরুর দাম অনেক তুলনামূলক কম।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু বুঝতেই পারতেছে দর্শক ভাইরা রানিং বাজার থেকে।
জি ভাই, এই গরুটা যদি আপনার এক সপ্তাহ পনেরো দিন পরে যদি হতো, গরুটা আপনার এক লাখ আশি পঁচাশি হাজার টাকা বেচা কেনা হতো।
আচ্ছা, যদি এক সপ্তাহ পরে।
এখন বর্তমানে বাজারটা কম আছে, এই জন্য গরুটা দশ থেকে পনেরো হাজার টাকা কম আছে।
আচ্ছা, এটা গাভী কেনার একদম উত্তম সময় বলা যায়, কারণ যেহেতু বাজারটাও ঢিল।
জি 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 জি, এখন মোটামুটি বাজারটা তুলনামূলক কম ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই আসতে।
ঠিক আছে ভাই, চলেন ভাই।
আশরাফুল ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো ভাই সেই ছবির গরুর মতো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শরীরের গঠন।
জি ভাই জি। ভাই গরুটা একদম দেখনালা গরু ভাই, কালারটা একদম ভাইরাল কালার, একদম গরুটা আপনার পিওর জার্সি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, আবার কালারটাও তো ভাইরাল কালার। আচ্ছা, মোটামুটি মাঝারির থেকে হালকা একটু বড়ই হবে বডি।
জি, মাঝের থেকে হালকা একটু বড় গরুটা আপনার পিওর জার্সি করে এবং বাঘাবাড়ি এলাকাতে সংগ্রহ করে নিয়ে আসা।
জাত হচ্ছে, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা ভাই আপনার চার দাঁতের গরু ভাই।
চার দাঁতের গাভী। আচ্ছা, এখন কি অবস্থা?
জি ভাই, এটা আপনার আট মাস প্লাস প্রেগনেন্ট, আর বাচ্চা আট মাস না আট মাস প্লাস হয়ে গেছে, বাচ্চা দিতে মোটামুটি এক সপ্তাহ দশ দিনের মতন সময় আছে।
আচ্ছা, রেডি রেডি বলা যায় আর কি।
রেডি রেডি ভাব ভাই।
আচ্ছা, ওলানের রস টস তো মনে হয়
উলান মোটামুটি আল্লাহ দিল্লাহ ছাড়া শুরু করছে। আর একটা কথা কি ভাই, গরুটাকে যদি খুদের ভাত বা কোনো ইটি খাওয়াইতাম উলান একদম মাঠে সুই সুই হয়ে যেত, পানি লেগে যাবে হয়ে যেত।
ওই যে পানি লাগে ওলান বড় হয়ে যেত না?
কিন্তু আমরা খুদের ভাত কোনো ইটি হাবি যে কোনো পরিষ্কার হয় না, যেটা লিগেল আছে প্রপার আছে ওইটা আমি দেখাই।
আচ্ছা, সেটাই ভাই, সঠিক জিনিস সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে যাবেন ইনশাল্লাহ, সেই কামনাই রইল। তো ভাই এখন এটা হচ্ছে রেডি প্রেগনেন্ট গাভী।
জি ভাই জি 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 ভাই,
আচ্ছা, আর দ্বিতীয় বিয়ানের গাভী, আগের বিয়ানে কেমন ছিল জানা আছে কি?
আগে ওনারা বলে দিচ্ছে ভাই আঠারো উনিশ কেজি দুধ পাইছে।
আচ্ছা, জায়গাটাকে তো বেশ আছে।
এখন উলানে ভাই জায়গা আছে ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো কমপ্লিট হওয়ার পরে
এই এই জায়গাটা যদি ভরাট হয় ভাই উলানটা একদম মাঠে সুই সুই হয়ে যাবে।
আচ্ছা, সেটা ভাই প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন না আসা অবধি কিন্তু চোখে লাগতে চায় না ওইভাবে।
জি ভাই জি জি, এটা এখন দাম রাখছি ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
তো ভাই এখন এই অবস্থায় দাম কেমন রাখবেন? এক লক্ষ পঁচাত্তর, সম্মানিত হবেই।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। সম্মান হালকা একটু সম্মান করতে পারো ভাই।
আচ্ছা, আর আপনারা যে গাভীগুলা বিক্রি করেন ওই দেখা গেলো যে আহামরি জায়গা থাকে না।
আহামরি দরদাম চাই ভাই, আমরা গরু বিক্রি করি না এবং ইয়েও করি না ভাই, একদম সীমিত লাভে গরু বিক্রি করার জন্য সবার কাছে খুব ভালো সাড়া পাচ্ছে আল্লাহ দিলে।
আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, সেটাই ভাই, এখন প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম বেরোচ্ছে, প্রতি সপ্তাহে গাভী সেল হচ্ছে।
জি জি, আল্লাহ দিলে কন্টিনিউ ভাই প্রতি সপ্তাহে পাঁচটা সাতটা করে গরু বেচা কেনা হচ্ছে, রানিং আছে ভাই।
আচ্ছা, তো ভাই চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
আশা করি প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, মাঝারির থেকে বড়ই হবে বডি, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়, একদম সাদা কালোর ছাপ, কালো রংটা বেশি পাইছে।
জি ভাই জি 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 ভাই, এটা আপনার পিওর ফ্রিজিয়ান গরু ভাই।
তবে শরীর স্বাস্থ্য ভাই অনেক হিষ্টপুষ্ট টাইপের আর কি।
জি ভাই জি,
কোনো ঘাটতি হয় না, যেখানেই ছিল মোটামুটি।
গরুটা আপনার পাশের এলাকার গরু, খুব পরিচিত, গরুটাকে খুব পরিচর্যা করতে পারছে।
আচ্ছা, একদম সেটেল গাভী বলা যায়। দাঁত বয়স কেমন চলে?
জি ভাই জি। এটা আপনার চার দাঁত ভাই।
চার দাঁত বয়স। এখন কি অবস্থায় আছে?
এটা আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এটাও বাচ্চা ছাড়া রানিং। আচ্ছা ভাই, কালেকশন বাচ্চা ছাড়া রানিং এগুলাতে বেশি কেন?
জি ভাই।
এই কালেকশন গুলো বেশি দেখি।
আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই নতুন ক্রেতা ভাইরা যারা নতুন খামার শুরু করতে চায় তাদের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার নতুন ক্রেতা যারা খামার শুরু করবে তারা মূলত ভাই দেড় লাখ দুই লাখ বড় টাকার গরু কিনে লস খেয়ে অনেক সময় খামার থেকেই হয়ে যায়। আর অল্প টাকা এসে বাচ্চা ছাড়া গরু নিয়ে শুরু করলে তার একটা অভিজ্ঞতা হলো, ভালো মন্দ ইয়ে হলো।
আচ্ছা, শুরুতেই যদি একটা ধাক্কা খেয়ে যায়, ধাক্কা কাটে ওঠা কিন্তু অনেক একটা রিস্কি ব্যাপার, অনেক কঠিন ব্যাপার।
জি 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 জি
আর প্রথমে যদি এগুলা নেয়, দেখাশোনা টাকা থাকে, কোনো ধাক্কা খাওয়ার জায়গা থাকে না।
জি ভাই। আরেকটা কথা কি ভাই, এসব গরুতে আপনার মাংসের দামেও হয়ে যায় মোটামুটি আল্লাহ দিলে, মোটা কষাই দামে হয়ে যায়, গরুতে কোনো রিস্ক হয় না, এই জন্য তাদের জন্য এসব বাচ্চার গরু বেশি করে।
আচ্ছা আচ্ছা, কষাই দামেও বিক্রি করলে লস হবে না। এই আচ্ছা, এটার বাচ্চাটা মারার বা কাটার বয়স কেমন?
এটা আপনার বাচ্চা মারা গেছে মোটামুটি এক মাস পাঁচ সাত দিনের মতন হয়েছে ভাই।
এক মাস পাঁচ থেকে সাত দিন।
জি ভাই।
আচ্ছা, এখন দুধ কিরকম টানতেছেন?
এখন বর্তমানে আল্লাহ দিলে দশটা এগারোটার মতন দুধ পাচ্ছে।
রানিং দশ এগারোটার মধ্যে চলে আসছে। আচ্ছা, তো ভাই এটার দাম কেমন থাকবে আজকে প্রোগ্রামে?
জি ভাই জি। এটার ভাই দাম রাখছি এক লাখ পাঁচ হাজার টাকা এবং এই গরুটার দশ কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। এক কেজি কম বলে দিচ্ছি যাতে ক্রেতা ভাই আমার খামারে এসে দহন করে সন্তুষ্ট হতে পারে।
আচ্ছা, দাঁতের মধ্যে একটা গাভী এক লাখ পাঁচ হাজারে দশ, মাথায় নষ্ট ভাই।
জি ভাই। আর একটা কথা কি, এই গরুটার বডিতে আপনার চার মণ প্লাস মাংস আছে। আপনার মাংসের আইডিয়া করলে আপনার পঁচাশি নব্বই হাজার টাকা দাম আছে, দুধ পাচ্ছে, সবকিছু মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো।
সেটাই ভাই, সব মিলায় কোনো লস নাই আর কি।
জি ভাই জি।
চলেন পরবর্তীটা দেখে।
ঠিক আছে ভাই।
আশরাফুল ভাই প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে বিশাল একটা বডির গাভী নিয়ে আসলেন, কিন্তু এগুলা ক্যামেরাতে বোঝানো সম্ভব না, ক্যামেরাতে বোঝা যায় না।
জি ভাই। ক্যামেরাতে ভাই বড় গরু ওইভাবে বোঝা যায় না, ছোট গরু ক্যামেরাতে বড় দেখা যায়, কিন্তু বড় গরু ক্যামেরাতে ছোট দেখা যায়।
একদম প্রপার কালো রঙের একটা গাভী, আর বেশ লম্বা সম্বা, হাইটও বেশ।
জি ভাই। হাইট আপনার মোটামুটি আটান্ন উনষাট ইঞ্চি হাইট আছে ভাই।
জাত কি ধরবো আমরা এটার?
এটা ভাই আপনার ক্রস জাতের গরু।
ক্রস জাত। আচ্ছা, কোন কোন জাতের সাথে ক্রস?
জি ভাই। এটা আপনার ফ্রিজিয়ানা, তারপর জার্সির সাথে দুটো ক্রস।
আর এই দুইটা জাতের ক্রস মনে হয় না। দাঁত বয়স কেমন চলে?
জি জি জি। এটা আপনার ছয় দাঁতের গরু ভাই।
এখন কি অবস্থায় আছে?
এখন এটা আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধ। আচ্ছা, কেমন টানতেছেন দুধ এটার থেকে?
জি ভাই। এটা বর্তমানে ভাই বারো থেকে তেরো কেজি দুধ পাচ্ছি।
আচ্ছা, বডি ওয়েটটা একটু বলে দেন তো ভাই, কেমন লাইভ ওয়েট হবে?
এটার বডি ওয়েট আপনার মোটামুটি ছয় মণ প্লাস মাংস আছে বডিতে আপনার।
সলিড মাংসই হবে ছয় মণ।
সলিড মাংসই আছে আপনার ছয় মণ।
আচ্ছা, কারণ আর আর এতে বেশ লম্বা সম্বা বডি, এটা সরজমিনে আসতে হবে।
আর আর এতে গরু সরজমিনে এসে দেখলেই গরুটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না হলে ক্যামেরাতে ভিডিও দেখে পরিমাপ করতে পারবে না, কারণ ক্যামেরাতে ভাই মাঝারি বডির গাভিগুলো হিষ্টপুষ্ট বেশি লাগে।
জি ভাই। মাঝারি বোর্ডের ওইগুলো বড় দেখা যায়, আর যেগুলো বড় বোর্ডের গাভী ওইগুলো ক্যামেরাতে ছোট দেখা যায়।
আচ্ছা তো
গ্যারান্টি থাকবে বারো কেজি দুধ আমার খামার থেকে এসে সরাসরি দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, আর এটার বাচ্চা কাটার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা কাটার বয়স ভাই আপনার এক মাস পনেরো থেকে বিশ দিনের মতন হয়েছে।
পনেরো থেকে বিশ দিন।
জি।
দাম কত টাকা থাকবে?
এটার দাম রাখছে ভাই এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজারে জেনুইন বারো কেজি।
জি ভাই, এক লাখ আঠারো বারো কেজি দুধ আমার খামার থেকে এসে সরাসরি দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, তো আশরাফুল ভাই কালেকশন যা ছিল মোটামুটি জার্সির চমক তো প্রতি সপ্তাহেই থাকে, এছাড়াও
জি জি, কম বেশি জার্সি, ফ্রিজিয়ান সব রকমের গরুই পাবে।
আচ্ছা, যা কালেকশন করছিলেন মোটামুটি অনেক সুন্দর ছিল ভাই।
জি ভাই,
যারাই নিবে যোগাযোগ করবে, সেই যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero nine five seven eight four eight five.
Imo WhatsApp সব তো আছে না?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। এবং ক্রেতা ভাইকে উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা গাভী গরু যেখান থেকে ক্রয় করুন না কেন সরাসরি খামারে এসে দেখে শুনে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা।
কারণ বর্তমানে ভাই গাভীতে অনেক লোকেই অনেক রকমের কথাবার্তা বলে, অনলাইনটা হয়ে গেছে আকর্ষণ সৃষ্টি এবং মুখ গল্প ভাই, মুখ গল্প তো এখন গাভী বিক্রি একটা ইয়ে হয়েছে, এই জন্য ক্রেতা ভাইরা ঠকে বেশি।
হ্যাঁ ভাই, অনলাইনটা হয়ে গেছে ভাই আকর্ষণ সৃষ্টির জায়গা, যার যার মতো আকর্ষণ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সরাসরি খামারে আসে গরু দুধ মুধ দেখে গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা দেখে শুনে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের কথায় বিশ্বাস না করে নিজের চোখকে বিশ্বাস করবে।
কোনো সময় আল্লাহ দিলে ঠকবেন না। মুখের কথায় বিশ্বাস না করে সরজমিনে খামার এসে দেখে ক্রয় ক্রয় করবেন।
আচ্ছা, তো আশরাফুল ভাই এই প্রসঙ্গ, এই কথাগুলা প্রত্যেকটা পরামর্শ প্রত্যেকটা ব্যাপারেই বলে থাকে, তারপরেও কেন যেন ভুল করে মানুষ।
জি জি ভুল স্বাভাবিক, ভুল করার ইয়ে আছে, এই জন্য আমি সকল সবসময় বলে সদা সময় করে দেই ভাই।
আচ্ছা আচ্ছা, সবসময় সতর্কতা করবে। আচ্ছা, তো অবশ্যই আশরাফুল ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। নতুন কালেকশন তো আবার তো চলেই আসতে হবে কয়েকদিনের ভিতরেই।
জি ভাই, জি জি জি, আল্লাহ দিলে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।